অনেক বেশি সময় পাওয়া যাবে, জাজরা সময় পাবেন এবং হাইকোর্টের ক্লোজ মনিটরিং যদি হয় তাহলে যতই সেটিং হোক কেন্দ্রের শাসক আর রাজ্যের শাসকে, সিবিআই এর ঘাট ধরে ফার্দার ইনভেস্টিগেশন, যে দিকগুলো ওনারা দেখেননি, অন্য অপরাধীদের চিহ্নিত করেনি, ওই যে সিসিটিভিতে 68 জনের মুভমেন্ট দেখা গেছে কিন্তু একা সঞ্জয় রায়কে ছাড়া বাকিদের could not be identified বলে লিখে দিয়েছিল কলকাতা পুলিশ, বিনীত গোয়েলরা, সেটাই হচ্ছে সিবিআই অফিসার হচ্ছে সীমা পাহুজারা ওটাই জেরক্স করে জমা দিয়ে দিয়েছে শিয়ালদা কোর্টে। এইটা অন্তত হচ্ছে যে শিয়ালদা কলকাতা কোর্ট বললে, ঘাড় ধরে বললে ওদের ওই বাকি 67 জনকে চিহ্নিত করতে হবে। ডিএনএ রিপোর্ট হচ্ছে যে এতজন আরও একাধিক পুরুষ মহিলার যে ডিএনএ রিপোর্ট ওর গোপনাঙ্গ থেকে পাওয়া গেছে, প্রাইভেট পার্টস থেকে অভয়ার, সেটা কাদের, সেটা হচ্ছে যে কোর্ট যদি মনিটর করে, ঘাট ধরে করায়, সিবিআই করতে বাধ্য হবে। জমিদারিতে কাজ করি না, কেউ কার তো খাটের তলার টাকা থেকে তো আমাদের বেতন হয় না। বটতলা চটি বই পড়েন আর সেই মতো করে ওনাদের কথার ভাষা সেই মতো করে হয়তো আমার একটা নাম দিয়ে দিয়েছেন সোমনাথ দে, যে কাউন্সিলর প্রমাণ লোপাট করতে সরাসরি হচ্ছে যে সাহায্য করলো, তড়িঘড়ি দেহটাকে নিয়ে গিয়ে অন্য মৃতদেহকে বার করে তাদের পরিজনদের বের করে একে দাহ করে দিয়ে প্রমাণ লোপাট করে দিয়ে তার ওখানকার এমএলএ তার পিঠ চাপড়ে দিচ্ছে ওয়েল ডান বয় বলে, তাকে আজকে পুরস্কৃত করা হলো। চেয়ারম্যান করেছিল কাউন্সিলর হয়ে গেল চেয়ারম্যান। এই বিষয়গুলি আমরা এখন মিলিয়ে নিতে পারছেন যে আমরা যে কথা বলেছিলাম সেটা যে সত্য কথা ছিল, মানে তথ্য নির্ভর কথা ছিল, আমরা হচ্ছে যে কোনো কল্পিত কথা বলছি না, সেটা আজকে পরিষ্কার হচ্ছে মানুষের কাছে। আর আমরা চিকিৎসক সংগঠনগুলো প্রথম থেকে যেটা বলছিলাম যে বিচার বিভাগীয় তদন্ত, আর যে মুহূর্তে হাইকোর্টে শুনানি শুরু হবে সেই মুহূর্তে অভয়া আন্দোলনের দ্বিতীয় তরঙ্গ শীর্ষে উঠবে, এটা আমি আগাম বলে রাখলাম। সে আমাকে তারা বর্ধমানেই রাখুক, দার্জিলিংয়েই রাখুক আর ডায়মন্ড হারবারে রাখুক, ফলে যে মুহূর্তে আবার তারা আশার আলো দেখবেন, আবার সব কিছু নিয়ে হাতা খুন্তি ঝাঁটা যা পাবেন নিয়ে বেরিয়ে পড়বেন রাস্তায়, এবং শুধু রাজপথে আর আবদ্ধ থাকবেন, এবার রাজপথ থেকে আলপথ পর্যন্ত প্রসারিত হবে, সারা বাংলার পথ অবরুদ্ধ হয়ে যাবে বিচার প্রার্থী মানুষের জন্য, মানুষের মিছিলে। ফলে হচ্ছে যে গরমেই দিক আর ঠান্ডাতে দিক, ওরা সব হচ্ছে যে চুরির টাকায় এসি ছাড়া বাস করতে পারে না, ওদের এসব হতে পারে গরম ঠান্ডা বোধ। আমি গরমে হচ্ছে 50 ডিগ্রি গরমেও কাজ করতে পারবো, -4 ডিগ্রি ঠান্ডাতেও কাজ করতে পারবো, ওসব নিয়ে ওদের মাথা না ঘামালেও চলবে।
নমস্কার দর্শক বন্ধুরা, IMAGE BENGAL নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমাদের প্রত্যেকের নজর কিন্তু কারোরই rg kar কাণ্ড থেকে সরেনি, কারণ আমরা প্রত্যেকেই বিচারের দাবিতে একসময় যেরকম সোচ্চার হয়েছিলাম, মানুষ সোচ্চার হয়েছিলেন, আজও কিন্তু মানুষের সেই পাখির চোখ অভয়ের বিচারের দিকে। তাহলে কি অভয় বিচার পাবে না? অভয় বিচার পাবে কি পাবে না সেটা যেরকম বড় প্রশ্ন, কিন্তু তার পাশাপাশি এই 6-7 মাসের মধ্যে যে ঘটনাগুলো এই পরিস্থিতিতে ঘটে চলেছে বা যেগুলো ঘটছে সেগুলো কিন্তু অবশ্যই প্রত্যেকের আমাদের নজরে এসছে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে অভয়ার কাণ্ডে যিনি রাস্তায় নেমে আন্দোলন করেছিলেন এবং যে চিকিৎসক সরবরাহ ছিলেন তিনি হচ্ছেন ডক্টর সুবর্ণ গোস্বামী। ডক্টর সুবর্ণ গোস্বামীকে আপনারা জানেন যে ইতিমধ্যে দার্জিলিংয়ে তাকে ট্রান্সফার করে দেওয়া হলো।
তার পাশাপাশি আরও যে বিষয়টা আজকে আমাদের নজরে এসেছে সংবাদ মাধ্যমে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটি হচ্ছে যে অভয়া তার মৃত্যুর আগে তার ঘুম হতো না এবং সেই কারণে সে একজন মানসিক কাউন্সিলর বা মানসিক চিকিৎসকের কাছে যায়, যিনি নিজের মুখে স্বীকার করেছেন যে অভয়াকে এতটা চাপে, অর্থাৎ এতটা ডিউটির চাপে রাখা হতো যে তার জন্য অভয়ার ঘুম হতো না। এবং শুধু তাই নয়, অভয়া স্বীকার করেছে আরও আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য। এই মুহূর্তে আমাদের মধ্যে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক ডাক্তার সুবর্ণ গোস্বামী। স্যার নমস্কার, ইমেজ বেঙ্গলে আরও একবার আপনাকে স্বাগত। অভয়াকাণ্ডে আপনি প্রথম থেকে আন্দোলন করেছিলেন, আজও আপনাদের বিভিন্ন প্রচার চলছে, বিভিন্ন আন্দোলন প্রতিবাদ চলছে, কিন্তু তারই মধ্যে আপনাকে এভাবে যে ট্রান্সফার করে দেওয়া হলো, এই যে সিদ্ধান্তটা, এটাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, প্রথম কথা, এই বদলিটাকে আমি এভাবে দেখছি যে আমরা যারা পথে নেমেছি সামনের সারিতে, আমাদের কথাতে অন্য মানুষরাও পথে নেমেছেন, আমাদের তোলা প্রশ্নগুলি মানুষের প্রশ্ন হয়ে উঠেছে, আমাদের তোলা দাবিগুলি গণদাবিতে পরিণত হয়েছে। আমরা যারা দুর্নীতির বিরুদ্ধে মুখ খুলেছি, আমরা যারা থ্রেট কালচারের বিরুদ্ধে আওয়াজ তুলেছি, তাদের উপরে নানান ধরনের রাষ্ট্রীয় পীড়ন নামিয়ে আনা হয়েছে। কখনো আমাকে দেখেছেন আপনারা যে লালবাজারে সমন করা হয়েছে ভিত্তিহীন অভিযোগে, কখনো মেডিকেল কাউন্সিলকে দিয়ে মিথ্যে ভুয়ো অভিযোগ করা হয়েছে সল্টলেক ইলেকট্রনিক কমপ্লেক্স থানায়, আবার এখন বদলি করা হলো। এখন বদলিটা এটা মনে হতেই পারে যে সরকারি চাকরি তো বদলির চাকরি। আমরা তো যখন ঢুকেছি মানসিক প্রস্তুতি নিয়েই ঢুকেছি, পশ্চিমবাংলার যে কোনো জায়গায় যাবে, কারণ এই সরকার তো আসাম বা ভুটানে পাঠাতে পারবে না, তো কাকদ্বীপ থেকে কোচবিহার যেখানে পাঠাবে সেখানেই কাজ করবে, এই মানসিক প্রস্তুতি নিয়ে এসেছি। কিন্তু কারা যাবে, কারা কোথায় কাজ করবে, সরকার তো একটা নীতি থাকবে। ফলে এটা তো কারো জমিদারি নয় যে হচ্ছে জমিদারের চারটে কর্মচারী আছে, দুটোকে এখানে কাটাবে, ওখানে দুটোকে ওখানে খাটাবে, জমিদারের মর্জি মতো। এটা জমিদারিতে কারো জমিদারিতে কাজ করি না, কেউ কার তো খাটের তলার টাকা থেকে তো আমাদের বেতন হয় না, বেতন হয় আপনাদের সবার। একজন মুটেওয়ালা, মজদুর হচ্ছে রিক্সাওয়ালা, মুদির দোকানদার, সেও ট্যাক্স দেন, তাদের ট্যাক্সের পয়সায় বেতন হয়। ফলে হচ্ছে যে একটা নীতিতে চলতে হয়। সেই নীতি যেটা এই মুহূর্তে রয়েছে, সারা পশ্চিমবঙ্গে 4টে জোন ভাগ করা আছে, উত্তরবঙ্গে 6টি জেলার পুরুলিয়া একটা জোন, তার সাথে সুন্দরবনের ওই গোসাবা বাসন্তী এলাকাগুলো যোগ করা আছে। একটা হচ্ছে কলকাতা এবং আশেপাশে যে শহরাঞ্চল সেগুলোকে একটা জোন, একটা হচ্ছে যে আপনার কলকাতার পাশের জেলাগুলো হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এটা একটা জোন। আর একটা বাকি যেটা পড়ে রইল মধ্যবঙ্গ, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, পুরুলিয়া নয়, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এইসবগুলো নিয়ে, বীরভূম, এগুলো নিয়ে একটা জোন। তো এই এক একটা 4টে জোনের একটা জোনের ধরুন আমার যত কত বছর চাকরি হবে, একটা 30 বছর চাকরি করবে খুব বেশি হলে, তাহলে মোটামুটি 7 বছর 7.5 বছর করে পড়বে, এক একটা জোনে কাজ করতে হবে, তাই তো হিসেব পড়ছে। তাহলে হচ্ছে যে আমার 21 বছরের কর্মজীবন হয়েছে, তার মধ্যে আমি ইতিমধ্যেই 7.5 বছর উত্তরবঙ্গের জেলাগুলিতে চাকরি করে এসেছি। মালদা, আলিপুরদুয়ার এবং দার্জিলিং জেলা মিলে কাজ করেছি। এমনকি আমি এই পূর্ব বর্ধমানে আসার আগে অবধি আমি দার্জিলিং জেলাতেই কর্মরত ছিলাম। তাহলে আমার যেখানে 7.5 বছর চাকরি হয়ে গেছে, তাহলে আর ওই জোনে পাঠানোর কথা নয়। দ্বিতীয়ত আমাকে পাঠানো হচ্ছে যখন শাসক ঘনিষ্ঠ যারা শাসকের তাবেদার, যারা দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছেন, তারা গত 15 বছর ধরে তাদের পছন্দের পোস্টিং এই স্বাস্থ্য ভবন থেকে শুরু করে কলকাতার আশেপাশের হাসপাতালগুলিতে, এই যে পাশেই এনআরএস মেডিকেল কলেজ, এখানে হয়তো অধ্যাপক হয়ে বসে আছেন, স্বাস্থ্য ভবনে অফিসার হয়ে বসে আছেন গত 15 বছর ধরে। তাদের প্রমোশনও হচ্ছে একই জায়গা। ধরুন একই জেলাতে ব্লক লেভেলে কাজ করতেন, প্রমোশন পেয়ে সাব ডিভিশনের অফিসার হলেন, তারপরে জেলা লেভেলের অফিসার হলেন, তারপরে সেই জেলার সিএমওইচ হয়ে গেলেন। এরকম একাধিক উদাহরণ। যদি সরকারের তাঁবেদার হয়, দুর্নীতিতে সাহায্য করেন তিনি। আর যারাই দুর্নীতির বিরুদ্ধে কথা বলছে তাদের অবস্থা হবে আমার মতো 8বার, এই আমলে 8বার, এই নিয়ে আমার হচ্ছে অষ্টমবার বদলি হলো। এবং এই যে এত ফ্রিকোয়েন্ট, ধরুন 2013 সাল থেকে আমি হচ্ছে বাইরে পোস্টিং, কলকাতার বাইরে পোস্টিং, আমার তো পরিবার থাকে কলকাতায়, আমার বৃদ্ধা মা আছেন, আমার সঙ্গে সঙ্গে নিয়ে বেড়াতে হয়, তা পাহাড়ে ঠান্ডা স্যাঁতসেঁতে পরিবেশে তার নিউমোনিয়া হয়, এরকম অনেক সমস্যা হচ্ছে, 70 ঊর্ধ্ব বয়স। ফলে হচ্ছে যে এইসবগুলি কারো কারো ক্ষেত্রে দেখা হবে, তিনি কাজ করুন না করুন একই জায়গাতে বসে থাকা হবে শুধু তাবেদারি করলে আর দুর্নীতিতে প্রশ্রয় দিলে। আর আমরা যারা কাজ করব, আমাদের কাজ সরকার মডেল হিসেবে গ্রহণ করে। ধরুন কোভিডের সময় আমি আলিপুরদুয়ার জেলায় যে কাজ করেছি, সরকার সেই মুহূর্তে, সেই সময় আমাদের যিনি স্বাস্থ্য অধিকর্তা রাজ্যের, তিনি নিজে গিয়ে দেখে শুনে ওটাকে মডেল জেলা হিসেবে ঘোষণা করলেন, বাকি সব জেলাতে সেটা রেপ্লিকেট করা হলো। ডেঙ্গু ম্যালেরিয়া নিয়ন্ত্রণে আমার যা কাজ ছিল সারা জেলাতে করে, খাদ্যে ভেজাল রোধের যে কাজ আমার পূর্ব বর্ধমানে অন্য জেলাতে করা হচ্ছে। ফলে আমাদের কাজের যে জায়গাটা, সেইটাকে সরকার না দেখে দুর্নীতির বিরুদ্ধে কেন মুখ খুলছো, তুমি কাজ করো বা না করো, দুর্নীতির বিরুদ্ধে মুখ খুললে তোমাকে রাখা যাবে না। এবং কোথায় করলো না, যে দার্জিলিং জেলাতে আমি ইতিমধ্যেই কাজ করে এসেছি, সেই দার্জিলিং জেলার একটা 50 বেডের টিবি হাসপাতাল, মাত্র 50 বেডে, যেটা আমার র্যাঙ্কে তো নয়ই, একটা ব্লক লেভেলের আধিকারিকও তার যে হাসপাতালে কাজ করে 60 বা 120 বেডের হাসপাতালে কাজ করেন। ফলে 50 বেডের টিবি হাসপাতাল, আর শুনতেই 50 বেড, ওটা এক সময় ছিল যখন টিবি স্যানাটোরিয়াম, যখন ওই ঋত্বিক ঘটক সিনেমা করেছিলেন দাদা আমি বাঁচতে চাই বলে নায়িকা বলছেন শক্তিপদ গুরু গল্পের, তখন টিবি স্যানাটোরিয়ামে গিয়ে চিকিৎসা হতো। কিন্তু এখন তো আধুনিক চিকিৎসা হয়েছে, এখন টিবি রোগী হলে বাড়িতে গিয়ে ওষুধ, বাড়িতে থেকেই তার চিকিৎসা হয়। ফলে হাসপাতালে আসে একমাত্র মাল্টিড্রাগ রেজিস্ট্যান্ট টিবি, যাদের হয়তো রোজ ইঞ্জেকশন দিতে হয়, বাড়িতে কোথায় ইঞ্জেকশন নেবে, সেই জন্য হাসপাতালে আসে। সারা বছরে ওই 50 বেডের হাসপাতালে সর্বাধিক যখন রোগী থাকে তখন 4 জন বা 5 জন, বাকি 45টা বেড খালি থাকে। আর বছরের একটা বড় সময় কোনো রুগী থাকে না। তাহলে সেই একরকম গুরুত্বহীন কাজই কর্মহীন একটা হাসপাতালে আমাকে যে রাখছে, আমি ডেপুটি সিএমওইচ র্যাঙ্কেই কাজ করছি 14 সাল থেকে, বাঁকুড়ায় কাজ করেছি, আলিপুরদুয়ার, দার্জিলিং, পূর্ব বর্ধমান।
এই যে আমার অভিজ্ঞতা এবং আমার স্নাতকোত্তর, আমার স্পেশালাইজেশন হচ্ছে পাবলিক হেলথ নিয়ে, ফলে হচ্ছে যে আমার এই যে আমার এক্সপার্টাইজ এবং আমার অভিজ্ঞতা, সেইটা তো মানুষের কাজে লাগবে। ওই যে বললাম কারোর খাটের তলা থেকে আমার বেতন হয় না, খাটের তলার নোট থেকে, আমার তো জনগণ করের পয়সা থেকে মাইনে। তাহলে জনগণের করের টাকায় আমার যখন বেতন হয় তাহলে তো আমাকে তো সার্ভিসটা নেবে, আমার এক্সপার্টাইজটা ইউটিলাইজ করবে। তা না করে সরকার একটা যেখানে কাজ নেই তোমায় কাজ করতে দেবো না, এইটা হচ্ছে যে নীতি নিল। ফলে সে প্রতিবাদটা সেইখানে যে তুমি তোমার বদলি নীতি ভেঙে তুমি আমাকে করলে, শাসক দলের তাবেদারদের তুমি বসিয়ে রাখছো, আমাকে 8বার বদলি করছো তোমার জমানায়। আর 3 নম্বর যেটা হচ্ছে আমার এক্সপার্টাইজটাকে এবং এক্সপেরিয়েন্সটাকে ওয়েস্ট করে তুমি মানুষকে বঞ্চিত করছো সার্ভিস থেকে, মানুষের টাকায় আমার বেতন হচ্ছে, অথচ তুমি আমাকে কাজ না করিয়ে বসিয়ে রাখবে। তিনটে জায়গায় হচ্ছে প্রতিবাদ। এখন বিষয়টা হচ্ছে যে এই যে বললাম যে এই যে হয়রানিটা, সেটা হচ্ছে যে কখনো পুলিশ দিয়ে করছে, কখনো হচ্ছে যে বদলি দিয়ে করছে, কখনো শাসক দলের নেতারা, ওই জেল খাটা হাফ নেতারা, মাধ্যমিক কলেজের গণ্ডি পেরোয়নি কেউ, সেই নেতারা কুৎসা রটনা করছে। বটতলা চটি বই পড়েন আর সেই মতো করে ওনাদের কথার ভাষা সেই মতো করে হয়তো আমার একটা নাম দিয়ে দিয়েছেন, সেই নিয়ে বাকিরা হচ্ছে যে IT cell থেকে সেই সব সোশ্যাল মিডিয়ায় প্রচার করছেন। এখন আক্রমণটা এত নিম্ন স্তরের, নিম্ন রুচির যে হচ্ছে নিজেদের অপরাধ রাখতে, এবং হচ্ছে যে এই যে আমরা বারবার বলছি যে এই যে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, একটা লুটের রাজত্ব চলছে, যে আমার রাজ্যের কয়লা, আমার রাজ্যের বালি, আমার রাজ্যের গরু, আমার রাজ্যের চাকরি, বেকারের স্বপ্ন, বেকারের চাকরি, মহিলার সম্ভ্রম সব চুরি হয়ে যাচ্ছে, সব লুট হয়ে যাচ্ছে। এই লুটের রাজত্বটাকে কায়েম রাখার জন্য একটা ভয়ের রাজনীতি দরকার হচ্ছে। যেমনভাবে কেন্দ্রের শাসক তারাও ভয়ের রাজনীতি করছে, তারা কি করছে, আমার বিরুদ্ধে মুখ খুললেই তোমাকে ওই বৃদ্ধ কবি ভারভারা রাওয়ের মতো বিনা বিচারে আটকে রাখবো, অথবা তরুণ ছাত্র উমর খালিদের মতো জেএনইউ এর ছাত্র তাকে হচ্ছে বিনা বিচারে আটকে রাখছে। আর আমার এখানে একটা কার্টুন ফরওয়ার্ড করলে অম্বিকেশ মহাপাত্রের মতো তাকে রাত্রিবেলায় ইয়ে করছে, আর বলছে মুখে জিরো টলারেন্স। ওনাদের জিরো টলারেন্স হচ্ছে সমালোচনার প্রতি, ওনাদের সমালোচকদের প্রতি হচ্ছে জিরো টলারেন্স, আর দুর্নীতির প্রতি হচ্ছে অ্যাবসলিউট টলারেন্স। যত দুর্নীতি করবে তত শীর্ষ পদে যাবে। এই যে দেখুন সোমনাথ দে, যে কাউন্সিলর প্রমাণ লোপাট করতে সরাসরি হচ্ছে যে সাহায্য করলো, তড়িঘড়ি দেহটাকে নিয়ে গিয়ে অন্য মৃতদেহকে বার করে তাদের পরিজনদের বের করে একে দাহ করে দিয়ে প্রমাণ লোপাট করে দিয়ে তার ওখানকার এমএলএ তার পিঠ চাপড়ে দিচ্ছে ওয়েল ডান বয় বলে, তাকে আজকে পুরস্কৃত করা হলো। চেয়ারম্যান করেছিল কাউন্সিলর হয়ে গেল চেয়ারম্যান। তো এইরকম হচ্ছে দুর্নীতি যারাই করবে, অপরাধ যারাই করবে তাদেরকে পুরস্কৃত করবে, আর যারা কাজ করবেন, যারা সততা দেখাবেন, কাজ করবেন, যারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলবেন, জনবিরোধী নীতির বিরুদ্ধে কথা বলবেন, বিচার চাইবেন রাস্তায় নেমে, তাদেরকে হচ্ছে শাস্তি দেবে। এই যে আইনের শাসনের ঠিক উল্টোটা হচ্ছে যে এখানে চলছে, যে আইনের শাসন বলতে আমরা যা বুঝি, ন্যায় বিচারের একটা পরিবেশ বলতে যা বুঝি, তার ঠিক উল্টোটা। এটা হচ্ছে অপরাধীদের আড়াল করবার প্রশাসন, এরা হচ্ছে দুর্নীতিগ্রস্তদের প্রশ্রয় দেবার প্রশাসন, আর যারা হচ্ছে কাজের লোক, যারা কথা কাজ করে, সঠিক উচিত কথা বলে, তাদেরকে এরা হচ্ছে যে হয়রান করবার জন্য বসে আছে।
আমার কাছে আপনার জন্য দুটো প্রশ্ন আছে। প্রথমত হচ্ছে যে একদিকে হচ্ছে যে আন্দোলনের মুখ আপনি প্রথম থেকে শিরোভাগে যে আন্দোলনে আপনাকে বারবার আমরা দেখেছি, আপনার নেতৃত্বে সেই আন্দোলন একটা অন্য মাত্রা পেয়েছে। আপনি সরে গেলে সেই আন্দোলনের ভবিষ্যৎ কী হবে সেটা যেরকম একটা প্রশ্ন আসছে, তার পাশাপাশি এই যে 7 মাস পর, মানে অভয়ার ঘটনার প্রথম দিন থেকেই তো আপনি প্রতিবাদ করছেন, কিন্তু 7 মাস পর আপনার জন্য এই পদক্ষেপ।
কোনো সুপারম্যান নই হচ্ছে যে আমাকে আলাদা করে ভয়, রাষ্ট্রশক্তি ভয় পাবে এরকম বিষয় নয়। ব্যক্তি সুবর্ণ গোস্বামীটা কোনো বড় কথা নয়। আমি ব্যক্তি সুবর্ণ গোস্বামী হিসাবে আক্রান্ত হইও নি। কেন আক্রান্ত হয়েছি এই যে বললেন আপনি যে গত 7-8 মাস ধরে পশ্চিমবাংলায় যে অভূতপূর্ব ঐতিহাসিক গণ আন্দোলন গড়ে উঠেছে, তার কোনো একজন দুজন নেতা বা মুখ আমি বিশ্বাস করি না। বাকিরাও লড়াইয়ে ছিলেন, আমি ছিলাম, কেউ একটু সামনে ছিল, কেউ একটু পিছনে ছিল, কারোর অবদান কিছু কম নয়। ফলে এই যে এটা সত্যিকারের জনগণের আন্দোলন ছিল, এবং যেহেতু জনগণের আন্দোলন, সেখানে আমিও একজন। আমার উপরে আক্রমণ যেটা নামছে সেটা আমি ব্যক্তি মানুষ হিসাবে নামছে না, সেটা হচ্ছে এই পুরো আন্দোলনটার উপরে, পুরো যারা বিচারপ্রার্থী জনগণ তাদের উপরে আক্রমণ। সেই জন্য প্রতিটা প্রতিবাদী নাগরিক, প্রতিটা প্রতিবাদী চিকিৎসক তারা মনে করছেন যে সুবর্ণ গোস্বামীর উপর আক্রমণটা হচ্ছে যে সুবর্ণ গোস্বামীর উপর আক্রমণ নয়, সমগ্র মানে প্রতিবাদী সমাজের উপরে আক্রমণ, প্রতিবাদী নাগরিকদের উপরে আক্রমণ, চিকিৎসক সমাজের উপর আক্রমণ। সেই জন্য সকলেই এর প্রতিবাদে পথে নামছেন, নানান জায়গাতে হচ্ছে যে নানানভাবে তারা সরব হচ্ছেন, তারা গর্জে উঠছেন, ফুঁসে উঠছেন যে এটা মানছি না, এই ধরনের অনৈতিক বদলি মানছি না, এটা যে বলছেন সেটা হচ্ছে সেই জায়গা থেকে। দ্বিতীয়ত কথা যেটা বলছি, যেহেতু একটা ব্যক্তি নির্ভর কোনো আন্দোলন হতে পারে না, তার কোনো হচ্ছে যে এটা জনগণের হচ্ছে যে জনগণ সংগঠিত জনগণের আন্দোলন, ফলে হচ্ছে যে একটা ব্যক্তি মানুষকে দূরে পাঠিয়ে দিলে এই আন্দোলন দুর্বল করা যাবে না। দ্বিতীয়ত আমাদের হচ্ছে যে আমি আমার কথা বলতে পারি যে হচ্ছে আমি বর্ধমানে থাকি, দার্জিলিংয়ে থাকি, ডায়মন্ড হারবারে থাকি, যেখানে পাঠান সেখানেই হচ্ছে যে আমি চিকিৎসকদের সংগঠিত করব, স্বাস্থ্যকর্মীদের সংগঠিত করব, মানুষকে সংগঠিত করব, দুর্নীতির বিরুদ্ধে মানুষকে সঙ্গে নিয়ে কথা বলবো, গলা তুলব, যতক্ষণ প্রাণ আছে দেহে ততক্ষণ লড়াই করে যাব। তার কারণ ভারতের সংবিধান আমাকে এই অধিকার দিয়েছে এবং হচ্ছে যে এটার হচ্ছে শেষ পর্যন্ত লড়ে যাব। যদি কেউ ভেবে থাকেন এই করে আন্দোলন দুর্বল করবেন, তারা মূর্খের স্বর্গে বাস করছেন। এই আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে।
সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টে ফিরে এসেছে অভয়ার মামলা, এবং যেখানে অভয়ার মা বাবা বারবার একটাই কথা বলেছিলেন যে সিবিআই সঠিক তদন্ত করেনি, অনেক প্রশ্ন রয়েছে তাদের এবং অনেক মানুষ এই বৃহত্তর ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত, তাদেরকে আইনের আওতাধীনে আনা হবে বা হওয়ার দরকার, তার জন্য তারা বারবার বলে এসেছেন।
সংবাদ মাধ্যমে একটা খবর প্রকাশিত হয়েছে, যে খবরের ভিত্তিতে আরও একটা সত্য উদ্ঘাটিত হলো। সেটা হচ্ছে, জানা যাচ্ছে যে অভয়া তার মৃত্যুর কিছুদিন আগে একজন মানসিক চিকিৎসকের কাছে গিয়েছিলেন এবং সেখানে তিনি বলেছিলেন যে এত ডিউটির চাপ যে তিনি রাতে ঘুমাতে পারেন না। ঘটনাচক্রে একের পর এক তথ্য যখন উঠে এসেছে, সেই চিকিৎসক বলছেন যে জাল ওষুধ সংক্রান্ত কিছু বিষয় নিয়ে প্রতিবাদ করা ইত্যাদি আরও অনেক বিষয়ে প্রতিবাদ করাই ছিল অভয়ের ওপর এইরকম একটা নিপীড়নের মূল বিষয়। এই যে তথ্য আজকের দিনে উঠে এলো, হাইকোর্টে মামলা এলো, তার পাশাপাশি আমরা দেখেছি যে সিজিওতে ডিউটিরত নার্সদের ডেকে পাঠানো, এরপর নিরাপত্তারক্ষীদের ডেকে পাঠানো, আপনার কি মনে হচ্ছে অভয় আন্দোলন একটা অন্যদিকে মোড় নিতে পারে?
দেখুন, আপনাদের যদি স্মরণে থাকে, আমরা 9ই আগস্ট 2024 যখন ঘটনাটি ঘটেছিল rg kar medical college এ, তারপরে পরেই আমাদের প্রাথমিক প্রতিক্রিয়া যা ছিল, আমরা তো 9 তারিখ রাত্রি থেকেই 9 তারিখেই আমরা আন্দোলনে নেমেছি এবং 10 তারিখে আরজিকরে জমায়েত করেছি, সেখানে করেছি, 11 তারিখে নির্যাতিতার বাড়িতে গেছি, এই একের পর এক হচ্ছে যে সেই থেকে 9 তারিখ থেকেই আমরা পথে আছি। ফলে প্রথম দিন আমরা যে প্রতিক্রিয়া দিয়েছিলাম সেটা হচ্ছে যে এই তরুণী চিকিৎসক আমাদের রাজ্যে রাজনৈতিক মদতে এবং প্রশাসনিক প্রশ্রয়ে পুষ্ট একটি অপরাধী চক্রের দুর্নীতির শিকার হলো, কথা আমরা বলেছিলাম। এবং শুধু এই ঘটনার পরে নয়, তার আগে থেকে আমরা দুর্নীতির কথা বলে আসছিলাম। আমরা 2023 সালের জুন মাসে আমরা সাংবাদিক সম্মেলন করে বলেছিলাম যে দুর্নীতি যে যে প্রাতিষ্ঠানিক চেহারা নিচ্ছে পশ্চিমবাংলার সরকারি স্বাস্থ্যক্ষেত্রে, তাতে এর ক্ষোভের বিস্ফোরণ শুধুমাত্র সময়ের অপেক্ষা। আমরা শুধু বুঝতে পারিনি যে সেই ক্ষোভের বিস্ফোরণ এভাবে ঘটবে আমাদেরই এক সহকর্মী, আমাদেরই এক বোনের ইজ্জত এবং প্রাণের বিনিময়ে। সেই জন্য আমরা কিন্তু ঘটনার পরেই বলেছিলাম যে রাজনৈতিক মদতে এবং প্রশাসনিক প্রশ্রয়ে পুষ্ট এই যে অপরাধী চক্রের দুর্নীতির হচ্ছে শিকার হলো মেয়েটি। এবং এই যে আজকে যে কথা কাউন্সিলর বলেছেন ইত্যাদি, এই বিষয়গুলি আমরা এখন মিলিয়ে নিতে পারছেন যে আমরা যে কথা বলেছিলাম সেটা যে সত্য কথা ছিল, মানে তথ্য নির্ভর কথা ছিল, আমরা হচ্ছে যে কোনো কল্পিত কথা বলছি না, সেটা আজকে পরিষ্কার হচ্ছে মানুষের কাছে। দ্বিতীয়ত হচ্ছে হাইকোর্টে যে মামলা আসার বিষয়, এটা একটা আমরা নৈতিক জয় বলে মনে করছি এই জন্য, কেননা কলকাতা হাইকোর্টেই প্রথম মামলা করেছিলেন অভয়ের পরিবার, এবং সেখানে কিন্তু সিবিআই তদন্ত চাওয়া হয়নি, বলা হয়েছিল কোনো স্বাধীন তদন্তকারী সংস্থাকে দিয়ে অথবা বিচার বিভাগীয় তদন্ত। আর আমরা চিকিৎসক সংগঠনগুলো প্রথম থেকে যেটা বলছিলাম যে বিচার বিভাগীয় তদন্ত চাই। আমাদের joint platform of doctor West Bengal, আমরা প্রথম থেকে বলছিলাম যে বিচার বিভাগীয় তদন্তের দাবিতে করছি। কোর্ট মনে করেছে সিবিআই দিয়েছে। এখন সিবিআই দেওয়ার পরে তো কি হলো আমরা সকলেই দেখলাম, কেন্দ্রের শাসক রাজ্যের শাসক উভয়ের বোঝাপড়া, তাতে সিবিআইকে কাজ করতে দিল না, সিবিআই হচ্ছে যে গাছাড়া ভাব দিল এবং ওই কলকাতা পুলিশের যে নাটক তদন্তের নামে, সেই নাটকেই শিলমোহর দিল সিবিআই। ফলে শিয়ালদা আদালতে অসম্পূর্ণ তদন্তের উপরে দাঁড়িয়ে খণ্ডিত বিচার আমরা পেলাম। এবং তারপরেও যে ফাঁক ফোকরগুলো রয়ে গেছে, যা রায়ের ছত্রে ছত্রে রয়েছে, তাতে 54 দফা প্রশ্নের কোনো উত্তর পাওয়া যাচ্ছে না, অমীমাংসিত প্রশ্ন। ডিএনএ এতজনের কার, একাধিক জনের ডিএনএ পাওয়া গেছে কার, এরকম থেকে শুরু করে এতগুলি প্রশ্ন। সেইটা নিয়ে অভয়ের পরিবার হাইকোর্টে মামলা করেন 27শে ডিসেম্বর। হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বলেন যে আমি শুনতে রাজি আছি, কিন্তু সুপ্রিম কোর্ট যেহেতু সুমোটো মামলা করেছে, একটা জুডিশিয়াল ডিসিপ্লিনের ব্যাপার আছে, ফলে হায়ারার্কি মেনে আপনাদেরকে ওখান থেকে পারমিশন নিয়ে আসতে হবে। তার জন্য হাইকোর্টে অভয়ের পরিবারের আইনজীবী তারা মামলা করেন এবং সুপ্রিম কোর্টে, এবং সুপ্রিম কোর্ট প্রথম দিন একটু বলেছিল যে এই মামলাটা উইথড্র করুন, তার কারণ এখনই যদি শুনানি শুরু হয় তাহলে প্রধান অন্যতম অভিযুক্ত সঞ্জয় রায়ের সুবিধা হয়ে যেতে পারে। করে আবার নতুন ফ্রেশ করে করুন। ফ্রেশ করে ওই একই 54 দফা করা হলো, বলা হলো যে হয় হাইকোর্টকে শোনার অনুমতি দিন তীর্থঙ্কর ঘোষকে, অথবা কোনো ডিভিশন বেঞ্চকে শুনতে বলুন, অথবা তাও যদি না দেন তাহলে আপনারা নিজেরাই শুনানি করুন। 17ই মার্চ যে ডেট ছিল সেই ডেটে সুপ্রিম কোর্ট সামারিলি ওটা প্রথম আবেদনটি, অর্থাৎ হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ তীর্থঙ্কর ঘোষের বেঞ্চকে অনুমতি দেয়। সোমবারে ডেট দিয়েছেন, সম্ভবত আগামীকালকে প্রথম মামলাই হতে চলেছে এই মামলাটি। এবং আমাদের আশা যে হাইকোর্টে অনেক বেশি সময় পাওয়া যাবে, জাজরা সময় পাবেন, এবং হাইকোর্টে ক্লোজ মনিটরিং যদি হয় তাহলে যতই সেটিং হোক কেন্দ্রের শাসক আর রাজ্যের শাসকে, সিবিআই এর ঘাট ধরে ফার্দার ইনভেস্টিগেশন, যে দিকগুলো ওনারা দেখেননি, অন্য অপরাধীদের চিহ্নিত করেননি, ওই যে সিসিটিভিতে 68 জনের মুভমেন্ট দেখা গেছে কিন্তু একা সঞ্জয় রায়কে ছাড়া বাকিদের could not be identified বলে লিখে দিয়েছিল কলকাতা পুলিশ বিনীত গোয়েলরা, সেটাই হচ্ছে সিবিআই অফিসার হচ্ছে সীমা পাহুজারা ওটাই জেরক্স করে জমা দিয়ে দিয়েছে শিয়ালদা কোর্টে। এইটা অন্তত হচ্ছে যে শিয়ালদা কলকাতা কোর্ট বললে, ঘাড় ধরে বললে ওদের ওই বাকি 67 জনকে চিহ্নিত করতে হবে। ডিএনএ রিপোর্ট হচ্ছে যে এতজন আরও একাধিক পুরুষ মহিলার যে ডিএনএ রিপোর্ট ওর গোপনাঙ্গ থেকে পাওয়া গেছে, প্রাইভেট পার্টস থেকে অভয়ার, সেটা কাদের, সেটা হচ্ছে যে কোর্ট যদি মনিটর করে, ঘাট ধরে করায়, সিবিআই করতে বাধ্য হবে, খুঁজতে বাধ্য হবে। ফলে আমরা আশা করছি এই 54 দফা পোস্টের উত্তর হচ্ছে যে হাইকোর্ট মনিটর করে সিবিআই এর ঘাট ধরে উত্তরগুলো খুঁজে আনতে পারে সেটিং সত্ত্বেও। সেই জন্যই আমরা বলেছিলাম তিলোত্তমা ভেবো না, সেটিং হতে দেবো না। এই জন্যই আমরা বলেছিলাম যে আমরা আইনের প্রাঙ্গণেও 1 ইঞ্চি জমিও ছাড়বো না, রাস্তার লড়াইটাও জারি রাখবো, তার সাথে হচ্ছে যে আইনের লড়াইটাও জারি রাখবো। আর যে মুহূর্তে হাইকোর্টে শুনানি শুরু হবে সেই মুহূর্তে অভয়া আন্দোলনের দ্বিতীয় তরঙ্গ শীর্ষে উঠবে, এটা আমি আগাম বলে রাখলাম। সে আমাকে তারা বর্ধমানেই রাখুক, দার্জিলিংয়েই রাখুক আর ডায়মন্ড হারবারে রাখুক, কেউ আটকাতে পারবে না অভয়া আন্দোলনের দ্বিতীয় তরঙ্গ। যেমনভাবে আগস্ট সেপ্টেম্বর 2024-এ আন্দোলন দেখেছিলেন, সেই আন্দোলন আবার হতে চলেছে। যদি হাইকোর্ট একটুখানি সিবিআইকে ঘাড় ধরে কাজগুলো করিয়ে নেয়, তাহলে দেখবেন অভয়া যারা যারা 2 কোটি মহিলা সে রাত্রিবেলা জেগেছিলেন রিক্লেম the night, রাত দখল করার জন্য 14ই আগস্ট 2024, সেই 2 কোটি মহিলার কেউ এমন একজনও নেই যে বলছে না যে হচ্ছে আমার আর বিচার চাই না। তারা কিন্তু প্রত্যেকেই বিচার চাইছে। জীবন জীবিকার চাপে তারা হয়তো রোজ কর্মসূচিতে মিছিলে মিটিংয়ে আসতে পারেন না, এবং কিছুটা তাদের মধ্যে হতাশাও এসেছিল। ফলে যে মুহূর্তে আবার তারা আশার আলো দেখবেন, আবার সব কিছু নিয়ে হাতা খুন্তি ঝাঁটা যা পাবেন নিয়ে বেরিয়ে পড়বেন রাস্তায়। এবং শুধু রাজপথে আর আবদ্ধ থাকবেন, এবার রাজপথ থেকে আলপথ পর্যন্ত প্রসারিত হবে, সারা বাংলার পথ অবরুদ্ধ হয়ে যাবে বিচার প্রার্থী মানুষের জন্য, মানুষের মিছিলে। এ কথা আমি বলে
এবং গতকাল একটা খবর প্রকাশিত হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে অনলাইনে যারা ওষুধ কিনছেন সেই সমস্ত ওষুধ অধিকাংশ ক্ষেত্রে জাল। তার মধ্যে রয়েছে প্রেশারের ওষুধ, তার মধ্যে রয়েছে হার্টের ওষুধ, এবং যে ওষুধগুলোর প্রত্যন্ত জীবনদায়ী। আমি আপনার কাছে এই নিয়ে প্রশ্ন করব যে এই যে জাল ওষুধ, এই জাল ওষুধের এটাকে চেনার বা এটা আইডেন্টিফাই করার জন্য সাধারণ মানুষের হাতে কি কোনো উপায় রয়েছে?
সাধারণ মানুষের পক্ষে খুবই মুশকিল, তবুও কয়েকটা ট্রিক্স আমি দিয়ে দেবো। এক নম্বর প্রথম ট্রিক্স যেটা বলবো সেটা হচ্ছে যে চালু ওষুধের দোকানে ওষুধ কেনার চেষ্টা করবেন। দ্বিতীয় যেটা, চিকিৎসকের প্রেসক্রিপশন ছাড়া ওষুধ কিনবেন না, কারণ অধিকাংশ ওষুধ কিন্তু প্রেসক্রিপশন অনলি ড্রাগস, অর্থাৎ প্রেসক্রিপশন ছাড়া ওষুধের দোকান দিতে পারেন না, কিন্তু দিচ্ছে, এই হচ্ছে নজরদারি নেই সেই জন্য দিচ্ছে, সরকার নজরদারি করে না সেই জন্য। তিন নম্বর যেটা, সেটা হচ্ছে যে প্রায় 103 ওষুধ আছে যেগুলো খুব জরুরি ওষুধ, সেই ওষুধগুলোর গায়ে কিন্তু একটা করে ওই QR code দেওয়া থাকে। এখন সবার হাতে হাতে স্মার্টফোন, ওই QR কোডটি যদি তিনি স্ক্যান করেন তাহলে দেখতে পাবেন ওইটা ভেরিফাইড কিনা। যদি ভেরিফাইড থাকে বাই ড্রাগ কন্ট্রোল ডিপার্টমেন্ট, নিশ্চিন্তে খেতে পারেন। যদি লেখা থাকে could not be verified, অর্থাৎ ভেরিফাই করা গেল না, ইংরেজিতেই লেখা থাকবে, অথবা হচ্ছে যে ভেরিফাই করা হয়েছে এটার মান খারাপ, নন স্ট্যান্ডার্ড কোয়ালিটি, এরকম লেখা থাকে, তাহলে সেই ওষুধ কেনা যাবে না। এখন মাত্র 300টা ওষুধে এরকম আপনি পাবেন, তার বাইরে আর বাকি ওষুধগুলোতে এরকম পাবেন না। ফলে বাকি ওষুধ কেনার ক্ষেত্রে আপনাকে সে চিকিৎসকের পরামর্শ, আমরা যেটা বলবো যে চিকিৎসকের কাছে খবর অনেক বেশি থাকে, তার কারণ এই যে প্রতি মাসে আমাদের Central Drug Standards Control Organisation CDSCO, তাদের একটা ওয়েবসাইট আছে আমাদের সারা দেশে, এরকম যারা প্রতি মাসে তারা নন স্ট্যান্ডার্ড কোয়ালিটি অর্থাৎ নিম্ন গুণমানের বা গুণমানের পরীক্ষায় অনুত্তীর্ণ, ফেল করা ওষুধের তালিকা তারা দিয়ে রাখেন, ব্র্যান্ড নাম, নেম, ব্যাচ নেম সমেত হচ্ছে সেখানে দেওয়া থাকে। তাহলে সেইটা যারা অ্যাক্সেস করতে পারেন ওই দেখে নিতে পারেন, প্রতি মাসে বেরোয়, জানুয়ারি মাসে বেরিয়েছে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের স্যালাইন, তো এইরকম প্রতি মাসে নজর রাখতে পারেন যারা পারবেন তারা। আর এর বাইরে শেষ যেটা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সাধারণ মানুষ বুঝবেন কিভাবে, এই যে বলছেন সাধারণ মানুষকে পথে নামতে হবে। এই যে জাল ওষুধের রমরমা, এই জাল ওষুধের রমরমা করবার জন্য কেন্দ্রের সরকার, রাজ্য সরকার নীতির ফাঁক রেখে দিয়েছে, এমন নীতি করেছে যাতে জাল ওষুধের রমরমা হয়। এই ওষুধের টাকা থেকে, ওষুধের কোম্পানি থেকে হাজার হাজার কোটি টাকা ইলেকট্রাল বন্ডে খাচ্ছে কেন্দ্রের শাসক, রাজ্যের শাসক।
এই যদি আপনি প্রশ্ন না তোলেন, যখন এরা ভোট চাইতে যাবে, যদি প্রশ্ন না করেন যে আমার ওষুধ থেকেও তুমি কি করে কাটমানি খাও, এই প্রশ্ন যদি শাসক দলের লোক ভোট প্রার্থীদের জিজ্ঞেস না করে মানুষ, সাধারণ মানুষ কোনোদিন হচ্ছে জাল ওষুধের থেকে মুক্তি পাবে না। রাস্তায় নেমে আন্দোলন করতে হবে, চোখে চোখ রেখে প্রশ্ন করতে হবে শাসকদেরকে যে কি করে তোমাদের সাহস হয়, আমরা যে ওষুধ খাই, যে ওষুধ কিনতে আমাদের দিন নুন আনতে পান্তা ফুরোচ্ছে, সেই ওষুধের কোম্পানি থেকেও তোমরা ইলেকট্রাল বন্ডের নামে টাকা কাটমানি খাও, তোমাদের লজ্জা করে না? এই প্রশ্নটা সাধারণ মানুষকে করতে হবে, না হলে সাধারণ মানুষের কিন্তু মুক্তি কোনোদিন হবে না।
আর একটা প্রশ্ন হচ্ছে যে এই যে অনলাইনে যারা ওষুধ কেনেন, অনেক বয়স্ক বৃদ্ধা মানুষরা রয়েছেন বা যাদের ছেলেমেয়েরা দূরে চাকরি বাকরি করে, তাদের পক্ষে ওষুধের দোকানে গিয়ে ওষুধ কেনাটা একটা বিরাট বড় সমস্যার জায়গা, তো তারা কি করবেন?
এটা একটা বড় সমস্যা। এটা ওই যে বললাম কেন্দ্রের সরকারের নীতি, কেন্দ্র এমনকি বড় বড় কোম্পানি, এমনকি ধরুন এই যে অ্যামাজন, ওয়ালমার্টের মতো যে কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানি, তাদেরকেও পর্যন্ত ওষুধ বিক্রির ছাড়পত্র দিয়ে দিয়েছে, অনলাইন মার্কেটিং এমন ই-কমার্সের ছাড়পত্র দিয়ে দিয়েছে। ফলে অনলাইন তারা হচ্ছে যে ওষুধ কিনছে, সেই ওষুধের গুণমান কে পরীক্ষা করে, আদৌ তার কী কোয়ালিটি, এটার হচ্ছে কোনো নিশ্চয়তা নেই। ফলে এইটা একটা বড় সমস্যা। অনলাইন ওষুধের যারা হচ্ছে যে কেনাকাটা, আপনি ধরতেও পারবেন না কাউকে, আপনি ওই অ্যাপে দিচ্ছেন কিন্তু ওই অ্যাপে আপনি কোনো হেল্পলাইন নাম্বারও পাবেন না ইত্যাদি। ওখানে যদি ফোন করেন ওই টুং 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 বাজিয়ে যাবে, আপনাকে ওয়েটিংয়ে রেখে দেবে 1 ঘন্টা, আপনি বিরক্ত হয়ে ছেড়ে দেবেন। ফলে আপনি কোথাও ধরতেই পারবেন না যে আপনার ওষুধটা এলো না বলারই জায়গা পাবেন না। তো এলে খারাপ হলে সে তো বুঝবেন, তারপরে হবে। ফলে এইটাই যেটা বলছি যে অনলাইন এই যে রিটেলিং, ওষুধ রিটেলিং, এইটার বিরুদ্ধে জনমত তৈরি করতে হবে, এটাই অবিলম্বে বন্ধ হওয়া প্রয়োজন। এবং হচ্ছে বয়স্ক মানুষ যারা আছেন, যারা ঘরে বসে কিনছেন বলছেন, তাদেরকে সরকারের সাহায্য করা দরকার। তাহলে আর হচ্ছে যে পাড়ার কাউন্সিলররা কি শুধু কাটমানি খাবার জন্য আছে নাকি? পাড়ার কাউন্সিলর সে হচ্ছে কারোর একটা কার্নিশে একটা এক্সট্রা ইট লাগলে চলে যায় কাটমানি নেবার জন্য, তারা সাহায্য করবে হচ্ছে কেন করবে না? তাদের তো কাজ এটা, তাদের তো কাজ নয় কাটমানি খাওয়া, লোকের চাকরি বিক্রি করে পয়সা খাওয়া, চাকরি দেবো বলে পয়সা তোলা, এটা তো কাজ নয়। ফলে হচ্ছে ঘাড় ধরে তাদেরকে এই কাজটা করাতে হবে। বয়স্ক মানুষ একা থাকেন, তুমি ভোট চাও, তুমি কর্পোরেশন ট্যাক্স নাও, মিউনিসিপ্যালিটি ট্যাক্স নাও, তোমার কাজ হচ্ছে তোমার ছেলেদের দিয়ে ওনার ওষুধ, ভালো ওষুধ, সঠিক ওষুধ কিনিয়ে দেওয়া।
আপনাকে যেটা বলা হচ্ছে যে যেহেতু আপনাকে দার্জিলিংয়ে পাঠানো হচ্ছে, তো সেখানে আপনি যে ঠান্ডা সেটা আপনি পাবেন, কিন্তু আপনাকে যদি বাঁকুড়া বা পুরুলিয়ায় পাঠানো হতো তাহলে সেখানে আপনার উত্তাপ অনেক বেশি কষ্ট হতো।
দেখুন, এসব যারা বলছেন তারা মানে কি বলবো আর, তাদের তো মন্তব্য করতে কোনো ট্যাক্স লাগে না, তাই করে দিচ্ছেন। আমি বীরভূমের প্রত্যন্ত গ্রামের ছেলে, মাধ্যমিক অবধি পাশ করেছি। সেখানে গ্রামে তখনও ইলেকট্রিফিকেশন হয়নি, হেরিকেনের আলো, লম্ফর আলো জ্বেলে হচ্ছে যে মাটিতে বসে, মেঝেতে বসে পড়ার চেয়ার টেবিলও পড়িনি। যে স্কুলে পড়তাম সেই স্কুলে আমাদের বাড়ির থেকে আসন নিয়ে চট নিয়ে গেলে চট পেতে বসতে হতো। ফলে হচ্ছে যে বীরভূমের ওই রাঢ় বাংলার গরমে হচ্ছে যে তেতে পুড়ে মানুষ হয়েছি। আর তারপরে চাকরি করেছি বাঁকুড়ার ওই হচ্ছে যে 50 ডিগ্রি অবধি তাপমাত্রা ওঠে, সেখানে কাজ করেছি। মাঠে ঘাটে আমার ফিল্ড এপিডেমিওলজি হচ্ছে যে আমার কাজ, ব্লকে ঘুরে গ্রামে ঘুরে কাজ করেছি। আবার আলিপুরদুয়ারের কনকনে ঠান্ডায়, কার্শিয়াংয়ের কনকনে ঠান্ডাতেও কাজ করেছি। ফলে কি শেখাবে ওরা, ওরা কি বলছে? আমি ব্যক্তিগতভাবে কোনো গাড়ি ব্যবহার করি না, আমি হচ্ছে অন প্রিন্সিপাল নীতিগতভাবে আমি গাড়ি কিনিনি। ফলে হচ্ছে যে গরমেই দিক আর ঠান্ডাতে দিক, ওরা সব হচ্ছে যে চুরির টাকায় এসি ছাড়া বাস করতে পারে না, ওদের এসব হতে পারে গরম ঠান্ডা বোধ। আমি গরমে হচ্ছে 50 ডিগ্রি গরমেও কাজ করতে পারবো, -4 ডিগ্রি ঠান্ডাতেও কাজ করতে পারবো। ওসব নিয়ে ওদের মাথা না ঘামালেও চলবে।